লঞ্চঘাট ছেড়ে এখন ভেড়ির উপরে উঠে বেতুয়া প্রশান্তি পার্ক, সেখানেই যাচ্ছি। সাথে আছে আমার বড় ভাই মারুফ ভাই। তাকে বাইকটা রাইড করতে দিছি এই জন্য যে আমি হেলমেট নিয়ে আসি নাই, তো হাতে ধরে তারপরে হচ্ছে ভিডিও করতেছি আপনাদের সৌন্দর্য দেখানোর জন্য, চরফ্যাশনের সৌন্দর্য। এই দেখেন এখানে একটা বসার মতো অনেক সুন্দর একটা স্পেস আছে, নদীর পাড়ে বাতাসের ফিল নিতে পারবেন, চটপটি খেতে পারবেন, ফুচকা খেতে পারবেন এবং নদীর ফিল নিতে পারবেন। অনেক সুন্দর একটা স্থান হচ্ছে চরফ্যাশন বেতুয়া। ডাইনে যাও আগে, পরে ঘুরে আনো। আমরা এই পাড়টায় নামবো একটু পরে, আমি একটু ঘুরে দেখাই সব স্থানটা বেতুয়ার। অনেক সুন্দর একটা দৃশ্য কিন্তু পেয়ে গেলাম আমরা এই বেতুয়া এসে। যারা ভোলাতে আসেন অবশ্যই এই চরফ্যাশনে আসবেন। চরফ্যাশনে আসলে মূলত দর্শনীয় অনেক স্থান আছে যেগুলো হচ্ছে ভোলা শহরের ভিতরে নাই। চরফ্যাশনের এইদিকে না আসলে ভোলায় ঘোরার মতো স্থান খুঁজে পাবেন না। ভোলায় আসতে হবে, চরফ্যাশনে আসতে হবে। সুইচ গেট যাই। তো আমরা এখন সুইচ গেট যাব, যেটা হচ্ছে যে এইখানে একটা কিন্তু অনেক বড় একটা রেস্টুরেন্ট আছে, ভিআইপি রেস্টুরেন্ট।
এই জায়গায় রেস্টুরেন্ট আছে, নিচে কাশফুল, নিচে কাশবন আছে তো
নিচে কিন্তু কাশবনও আছে, কাশবনের ফিল নিতে পারবেন।
দেখাও কাশবন।
এরিয়াটা হচ্ছে এই যে দেখেন কত সুন্দর একটা এরিয়া। কাশফুল অবশ্য এখন নাই, সিজন শেষ, যার জন্য দেখা যায় না। এখন আমরা সুইচ গেট যাচ্ছি, যেটা হচ্ছে চরফ্যাশন থেকে কি বলে ওই যে মনপুরা, যেখানে মনপুরা স্থানে যেতে হলে এই গেট থেকে যাওয়া যায়, ট্রলার লঞ্চ এইখান থেকেই ছাড়ে। এই যে মাঝিদের নৌকা কিন্তু বাঁধা আছে, সন্ধ্যার পরে পানি বাড়লে তারপরে হচ্ছে এরা যাবে মাছ ধরতে। তো কিছু মেরামতের কাজও আছে তাদের নৌকার, যার জন্য নৌকাগুলো এখন পাড়ে নিয়ে আসছে। তারপরে জাল অনেক জায়গায় ছিঁড়া থাকে, সেগুলো বুনবে, বোনার পরে হচ্ছে আবার নিয়ে বাহির হবে।
অনেক সুন্দর একটা দৃশ্য কিন্তু আপনাদের উপভোগ করার জন্যই আমি এই চরফ্যাশনে আসছি। এই যে দেখেন মহিষগুলা কিন্তু এই যে চরে আছে মহিষগুলা, ওই যে একটা মহিষ, তারপরে ওইখানে 10 থেকে 12টা বাচ্চা আছে মহিষের। এটা হচ্ছে ঘাট, মাছ ঘাট না ভাই?
এটা মাছঘাট বা
এটা হচ্ছে মাছ ঘাট। আমরা কিন্তু ভেরির উপরে, একদম ভেরির উপরে আছি। এইটাই লাস্ট ভেরি।
কেওড়া বন।
কেওড়া বন, এই যে কেওড়া গাছ, এগুলো কিন্তু ওই যে শিকড় উপরের দিকে উঠে থাকে, হাঁটা বড় কষ্ট। এই বনের ভিতরে হাঁটতে কিন্তু অনেক কষ্ট। ইচ্ছা করলে আপনি চুরি করে দৌড় দিয়ে এই বাগান দিয়ে যাইতে পারবেন না। এই সেই কেওড়া গাছ।
ফল আছে, ডাল দিয়ে রান্না করে দেখতে।
হ্যাঁ, এগুলার ফলও কিন্তু হয়, গোল গোল ফল না, গোল না, গোল গোল ফল হয়।
হ্যাঁ,
ডাল দিয়া রাইন্দা খাইতে টেস্ট। এই কিন্তু আমরা ঘাটে চলে আসছি, সুইচ গেট। এই যে এখান থেকেই হচ্ছে মনপুরা ঢুকতে হয় এখান থেকেই। এই যে লঞ্চ আছে, ট্রলার আছে, স্পিড বোট আছে, এখান থেকেই হচ্ছে মনপুরা যেতে হয়। এই যে এখানে এই ঘাট, এখান থেকে যেতে হয়। এটা হচ্ছে সুইচ গেট, এটা হচ্ছে ঘাট। এখান থেকে এই যে ট্রলারটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মনপুরায় যাবে। এটা টাইম আছে, এটা টাইম যে কোনো সময় ছাড়ে না, এটা ছাড়ার একটা নির্দিষ্ট টাইম আছে। তারপরে যদি চান বোর্ড, স্পিড বোর্ড আছে। এই যে ওপরে যদি আপনারা ট্রলারে না যান তাহলে হচ্ছে স্পিড বোর্ডের ব্যবস্থা আছে।
এই যে স্পিড বোট ছাড়ে ভাই, যে কোনো সময় কি স্পিড বোট ছাড়ে?
যে কোনো সময় পাওয়া যাবে।
ও, এই যে ভাড়া কত ভাই?
মনপুরা 250 টাকা করে লোকাল।
মনপুরা। এর আগে কোনো ঘাট আছে?
মানে কি কোন দিকে?
এর আগে কোনো ঘাট আছে নাকি?
না, আগে কোনো ডাইরেক্ট ঢাকা।
মনপুরে ডাইরেক্ট 250 টাকা।
হ্যাঁ, মানে সাস রাজাকে। ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই,
ও, এখান থেকে মনপুরা ডাইরেক্ট হচ্ছে গিয়ে 250 টাকা। কতক্ষণ লাগে?
25 মিনিট লাগে
25 মিনিট, মাত্র 25 মিনিট। আর হচ্ছে ট্রলার আছে এইখান থেকে, এই যে ট্রলারগুলো আছে।
ভাই। এটা আমরা পাইবেন না, ওই গাড়ি ড্রাইভার কে দিন আইলো না, একজন লোক ওই যে লোক আছে
ভাই ট্রলারে ভাড়া কত?
ডলার ভাড়া 100 টাকা,
100 টাকা। এটা যাইতে কতক্ষণ লাগে?
এটা লাগে 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা লাগে। ট্রলারে যদি যান তাহলে হচ্ছে 1.5 ঘন্টা লাগবে, 100 টাকা ভাড়া। আর যদি যাদের সময় কম তারা স্পিড বোটে যেতে পারেন, 250 টাকা, 25 থেকে 30 মিনিট লাগবে। আর হচ্ছে এখানে কিছু মাছের ট্রলার আছে, অনেকগুলা ট্রলার। এই যে দেখাচ্ছি, দেখি আমি একটু কাছ থেকে দেখাই। এগুলো হচ্ছে এখন মাছ ধরতেছে না, কিছুক্ষণ পরে যাবে বা সন্ধ্যায় বা রাতে যাবে। এগুলো হচ্ছে বড় নদীতে যায়, একদম নিচে যায়, একদম নিচে যে নদীগুলো আছে একদম সাগরের কাছাকাছি, সেগুলো হচ্ছে এই ট্রলারগুলো যায় মাছ ধরে। হ্যাঁ, এই যে আর ছোট ছোট ট্রলার, এগুলো হচ্ছে এই কাছাকাছি নদীর ভিতরেই হচ্ছে গিয়ে মাছ ধরে জেলেরা। ওই যে জাল গুছাইতেছে, যাবে একটু পরে মাছ ধরতে। ট্রলারগুলো রাত্রে ভাল লাগে, লাল নীল বাতি জ্বলে তো।